দেখেন অনেক লোক হয়েছে, একমাত্র এলে এই ছেলেটার কারণে। আর ওর সামনে দেখেন আছে, দেখেন এতটা লোক, সবই আতঙ্কিত আছে মানুষ। রেলের উপরে রেখে রেখে যাচ্ছে, তার জন্য সবাই আতঙ্কিত আছে। এই ছেলেটা রেখে তখনই গেল, তার ভিডিও আমার কাছে ফুল ফর্ম আছে। এই বমটা তুই ওখানে কিসে লেগে রাখলি? বমটা তুই ওখানে কোথায় রাখলি? কিসে লেগে রাখলি?
Bomb bomb
bomb
কে ছিল তুই বটা কুন্ডে পালি?
মালটা কোথায় পেলি বল?
চল চল,
রাজকুমার লাগাবো নাকি? হ্যাঁ, এই হাত ধর থাক, ওখানে রাখ, ওখানে রাখ, যেখানে রেখে দিলি, এখানে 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 ছিল, এখানে ছিল, এখানে।
ওদের রাখো দে, ওদের রাখ।
হ্যাঁ, এই দেখেন স্টেশনের উপরে বোম রেখে পালাচ্ছিল, আমরা তাড়া করে ধরেছি। এখানে রাখো, এখানে রাখো, রাজকুমার ওকে ডাকো, এখানে রাখো না, ওকে হাতে সহ। হ্যাঁ, এখানে রাখো না, ওকে ওকে সহ এখানে রাখো। হুম,
একটা বোম কোনখানে পালি?
আমি নয়,
নালে
আমার কাছে পুরো ভিডিও আছে। বোমটা ওখানে রাখ, বোমটা তোর যেখানে ছিল সেখানে রাখ।
তুই এখানে কোনখানটা পালি?
এ হাই লা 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 কেন তুই
সাগর সাগর দা
এই দেখেন গ্রামবাসী প্রতিবাদ করছে, আমরা ভিডিও করে ধরেছি। স্যার আপনি আসুন, আপনি আসুন স্যার, উনি যে রেখে গেল আমি তার ভিডিও করেছি স্যার, পুরো ফুল ফুল ফর্ম।
ঠাকুর আর কোন কথা?
এখানে ছেলেটা একটা কোনো কিছু রেখে গেল, আমি পেচ্ছাপ করতে এসেছিলাম, অন্য কিছু ভেবে আমি ভিডিওটা করছি, আপনারা দেখুন। ঠিক আছে, আমি যেখানে অন্য কিছু রেখেছি আমি ওখানে যেয়ে দেখাচ্ছি আপনারাকে কি রাখলে।
এই সাইড হতো, এই সাইড হও।
এ বেটা, এ বেটা, না বেটা, না না।
হ্যাঁ, তো এগুলো বলো। কবলাও যে আর কয়টা আছে, চলো কবলাও আর আগে।
এই এই ট্রেন ছেড়ে দে, হট ভোগা দিয়ে হবে।
টাকা একবার তোমাকে মোটা মারতে পারো। হাত করছে পাল তারপর যা কেবে লোক লোক কেবে।
বালি বালি হয় সারবন্দার বালি ভরে বালি ভরে বালি ভরে পানি।